নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি এক অদ্ভুত, আশ্চর্য আর চিরন্তন কাহিনীর পথে, ভগবান গণেশের গল্প শোনাতে। যখনই আমরা গণেশ চতুর্থী নামটি শুনি, মনে ভেসে ওঠে ঢাকঢোলের আওয়াজ, গণপতির বিরাট প্রতিমা, ভক্তদের মঙ্গলকামনায় ভরা সুর। কিন্তু জানেন কি, এই উৎসবের পেছনে রয়েছে এক রহস্যময় গল্প, যা শুধুই আনন্দ আর পূজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের এক গভীর শিক্ষা আমাদের সামনে তুলে ধরে। ভগবান গণেশ, যিনি Ganapati, বুদ্ধির দেবতা, জ্ঞানের আলো আর সকল বিঘ্নের বিনাশকারী। কিন্তু তাঁর জন্মকথা, তাঁর ভক্তদের প্রতি দয়া আর মাতা পার্বতীর সঙ্গে তাঁর অটুট সম্পর্কের কাহিনী আমাদের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়। আজকের গল্পে আমরা জানব কিভাবে দেবী পার্বতীর স্নেহ আর ভালোবাসা থেকে জন্ম নিয়েছিলেন গণেশ, কেন তাকে বিঘ্নহর্তা বলা হয় এবং কিভাবে তাঁর এক একটি পদক্ষেপ আমাদের জীবনে আশার আলো হয়ে ওঠে। তাহলে চলুন আমরা সবাই মিলে প্রবেশ করি এই আধ্যাত্মিক যাত্রায়, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে শিক্ষা, ভক্তি আর আশীর্বাদ। শুরু করি আজকের পর্ব, গণেশ চতুর্থীর আশ্চর্য কাহিনী। অনেক অনেক দিন আগে কৈলাস পর্বতে মহাদেব শিব আর দেবী পার্বতী বাস করতেন। দেবী পার্বতী একদিন স্নানের জন্য গিয়েছিলেন। স্নানের আগে তিনি নিজের শরীর থেকে মলচন্দনের গুঁড়ো নিয়ে একটি পুতুল তৈরি করলেন। তারপর সেই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করলেন। মুহূর্তের মধ্যেই সেই পুতুল জীবন্ত হয়ে উঠল, সেই হলেন গণেশ। মাতৃস্নেহে পার্বতী তাকে বুকে টেনে নিলেন। বললেন, বাবা, আমি যখন ভিতরে স্নান করব তখন বাইরে পাহারা দেবে, কাউকে ঢুকতে দেবে না। শিশু গণেশ গম্ভীর কণ্ঠে প্রতিশ্রুতি দিল, মা, তুমি নির্ভয়ে স্নান করো, আমি পাহারা দেব। এদিকে ঠিক সেই সময় মহাদেব শিব গৃহে ফিরে এলেন। দরজার সামনে এক অচেনা বালককে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অবাক হলেন। শিব বললেন, কে তুমি? আমার গৃহে দাঁড়িয়ে আজ কেন? গণেশ শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, আমি এই গৃহের রক্ষক।
মা আমাকে বলেছেন কাউকে ঢুকতে দেব না, তাই আপনাকেও ঢুকতে দিতে পারব না। মহাদেব হেসে বললেন, এই গৃহ তো আমার, আমাকে তুমি আটকাবে, কিন্তু ছোট্ট গণেশ অটল। শিবের অনন্ত শক্তির সামনে সে কিছুমাত্র ভয় পেল না। তখন দেবদেবী, গণ, ভক্তরা সবাই অবাক হয়ে গেলেন। গণেশকে সরাতে চেষ্টা করল, কিন্তু গণেশ একাই তাদের সবাইকে প্রতিহত করল। শেষে মহাদেব ক্রোধে ত্রিশূল তুললেন। এক মুহূর্তে গণেশের মস্তক দেহ থেকে আলাদা হয়ে গেল। চারিদিকে নিস্তব্ধতা নেমে এল। এ সময় দেবী পার্বতী বাইরে এসে দেখলেন তাঁর প্রিয় সন্তানের নিথর দেহ। মাতৃব্যথায় তিনি অশ্রু বিসর্জন করলেন, ক্রোধে সমগ্র সৃষ্টিকে ধ্বংস করার হুমকি দিলেন। সব দেবতারা এসে শিবকে শান্ত করতে লাগলেন। ব্রহ্মা, বিষ্ণু প্রভৃতি দেবতারা বললেন, প্রভু, এ বালক তো দেবীর সৃষ্টি, আপনারই ঘরের সন্তান, একে জীবিত করতে হবে। মহাদেব নিজের ভুল বুঝলেন। তিনি আশ্বাস দিলেন, গণেশ আবার জীবিত হবে, আর এই বালক হবে দেবতাদের পূজার অগ্রগণ্য। শিবের নির্দেশে তাঁর গণেরা উত্তর দিকে গেলেন। শিব বললেন, প্রথম যে প্রাণীকে ঘুমিয়ে থাকতে দেখবে তার শির নিয়ে এসো। সেখানে তাঁরা এক হাতি শাবককে শুয়ে থাকতে দেখলেন। তার শির নিয়ে আসা হল। শিব সেই শির গণেশের দেহে স্থাপন করলেন। দেবতার আশীর্বাদে বালক পুনর্জীবিত হলেন, কিন্তু এবার তিনি হলেন হস্তিমুখ গণেশ। শিব ঘোষণা করলেন, আজ থেকে তুমি হবে বিনায়ক, বিঘ্ননাশক, বুদ্ধির দেবতা। তোমাকে স্মরণ না করে কোনো পূজা বা যজ্ঞ শুরু হবে না। সর্বপ্রথম তোমার পূজা হবে। সেই দিন থেকেই শুরু হয় গণেশ চতুর্থীর মাহাত্ম্য। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে ভক্তরা গণেশকে পূজা করতে লাগলেন। সেই দিনকে বলা হয় বিঘ্ননাশক গণেশের আবির্ভাব দিবস। বন্ধুরা, ভেবে দেখো তো, যিনি মৃত্যুকে জয় করেছেন, যিনি মায়ের স্নেহে পুনর্জন্ম পেয়েছেন, তিনি আমাদের জীবনের কোনো বাধা দূর করতে পারবেন না। গণেশ ঠাকুর শেখান, সংকটে ভয়ের কিছু নেই। সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য চাই বুদ্ধি ও ধৈর্য। ঈশ্বর ভক্তদের জন্য সব অসম্ভবকে সম্ভব করেন। এই বছর 2025 সালে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী পড়ছে 27শে আগস্ট বুধবার। তিথি শুরু হবে 26শে আগস্ট দুপুর 12টা 53 মিনিটে এবং শেষ হবে 27শে আগস্ট দুপুর 2টা 20 মিনিটে। কথিত আছে, মধ্যাহ্নকালে জন্মেছিলেন গণেশ। তাই পূজার শ্রেষ্ঠ সময় হল সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। তুমি কি জানো ভক্তরা এই দিনে কিভাবে উপবাস করেন? কেউ কেউ সারাদিন এক ফোঁটা জলও মুখে তোলেন না। কেউ ফল, দুধ বা সাবুদানা খেয়ে পূজার অপেক্ষা করেন। কেন জানো? কারণ বিশ্বাস করা হয়, যত কষ্ট সহ্য করা যায়, তত বেশি ঈশ্বর ভক্তের জীবন থেকে বিঘ্ন সরিয়ে দেন। এই দিন সাধারণ লবণের বদলে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। আগের দিনও খেতে হয় নিরামিষ ভোজন। এখন প্রশ্ন আসবে, আমি যদি ঘরে পূজা করি, কি কি লাগবে? ভাবো তো, তোমার ছোট্ট ঘরে সাজানো হয়েছে লাল কাপড় পেতে এক সুন্দর আসন। তার ওপরে বসানো হয়েছে শ্রীগণেশের প্রতিমা। চারপাশে ফুল, ধূপ, প্রদীপে আলোর ঝলকানি। তুমি গঙ্গাজল দিয়ে ঘট বসালে, হাতে নিলে মৌলি সুতো। অভিষেক করলে পঞ্চামৃত দিয়ে দুধ, দই, ঘি, মধু আর চিনি। তারপর ফুল, জবা, দূর্বা নিবেদন করলে। আর শেষে ভোগ দিলে মোদক, লাড্ডু, ক্ষীর আর নারকেল। মনে রেখো, সাদা ফুল গণেশের পছন্দ নয়, কিন্তু লাল জবা গণেশের কাছে সর্বাধিক প্রিয়। তাই পূজায় লাল ফুল যত বেশি ব্যবহার করতে পারবে, ততই ভালো। মহারাষ্ট্রে এই গণেশ চতুর্থী যেন এক মহাসমুদ্র। বিশাল প্যান্ডেলে বসে হাজার হাজার মানুষ গণেশ পূজা করেন। প্রতিদিন গান, নাচ, ভজন আর সামাজিক মিলন। শেষ দিনে যখন হয় বিসর্জন, তখন ঢাকঢোল, নাচগান, শঙ্খধ্বনি আর চারদিকে ধ্বনি। ganpati bappa morya, পুনরাগমন শুভ হোক। ভাবুন তো, সেই আনন্দের ঢেউ কতটা বিশাল। বন্ধুরা, গণেশ চতুর্থী শুধু পূজা নয়, এটি জীবনের শিক্ষা। যেমন গণেশের মাথা হাতির, অর্থাৎ বড় মস্তিষ্ক, ধৈর্য ধরে চিন্তা করা। তাঁর কান বড়, অর্থাৎ অন্যের কথা মন দিয়ে শোনা। তাঁর ছোট চোখ, অর্থাৎ মনোযোগ ধরে রাখা। আর তাঁর ভাঙা দাঁত, অর্থাৎ অসম্পূর্ণতা নিয়েও জীবনে জয়ী হওয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প, গণেশ চতুর্থীর মাহাত্ম্য, সময়, উপবাস, পূজার নিয়ম আর উৎসবের আনন্দ। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা কি শিখলাম জানেন? ভগবান গণেশ শুধু বিদ্যা ও বুদ্ধির দেবতা নন, তিনি আমাদের জীবনের প্রতিটি কাজে ধৈর্য, ভক্তি আর পরিবারের গুরুত্ব শিখিয়ে দেন। মাতা পার্বতীর আশীর্বাদ হোক আমাদের সবার উপর, আর ভগবান গণেশ দূর করুন আমাদের জীবনের সব বিঘ্নবাধা। গণেশ কেবল দেবতা নন, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক। তাই আমি তোমাদের সবাইকে বলি, বিঘ্ন হোক যতই, বুদ্ধি ও ভক্তি নিয়ে এগিয়ে চলো, ganpati bappa তোমার সঙ্গেই আছেন। আপনাদের যদি আজকের গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, ganpati bappa morya, মঙ্গল মূর্তি মরিয়া। ধন্যবাদ, জয় গণেশ।